বলতে পারছি কি আমি কি কি কাজ করেছি। আমি জাস্ট হিরণকে বলছি, উনি খড়গপুরে লাস্ট 2.5 বছর কি করেছেন সেটাই বলে ভোট নিয়ে যান না। একটাই কথা, 2.5 বছর তো বলে দেব টাকা নিতে, আমি তো বারবার একটাই কথা বলছি, প্রমাণ থাকলে ইডি সিবিআইয়ের কাছে যান, প্রমাণ থাকলে এটা করুন। আমি তো ওপেন বলছি, আমি এটা হাইড অ্যান্ড সিকও খেলছি না। এবার আপনারা বলবেন তাহলে আগে দিন বললেন ইডি কেন ডাকলো, এবার আমারও মনে হলো ইডি কেন ডাকলো, কেন আমাকে আমার নির্বাচনের নাম আসার পরে আমাকে ইডি ডাকলো, প্রশ্নটা এটাও করতে পারে। আমি এটুকু বলবো যে আমি বড় কথা বলছি, আমি হিরণ সত্যি আমার খুব, আমার মনে হয় রাজনীতির ভাষাই হচ্ছে আজকাল এটাই, যে কাউকে চোর না বললে আপনার মনে হবে না আপনি ভোটে দাঁড়িয়েছেন। এটা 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 এখন সবারই মনে হয় যে চোর গলায় কথা না বললে আপনি ভোটে দাঁড়িয়েছেন, এটা তার মনেই হয় না যে চোর বলতে হবে, পরে দেখা যাবে প্রমাণ হবে কি হবে না। আমি আজ পর্যন্ত কাউকে ছোট করিনি বা কোনো দলকে এটা বলিনি যে তারা এটা কেন করেছে বা কেন। আমি আমার কাজ নিয়ে কথা বলছি, আজকে যা যা কথা হয়েছে আমার কাজ নিয়ে বলেছি। আমি একবারও বলিনি যে কেন হিরণ টিএমসি ছেড়ে বিজেপিতে গেছে আবার টিএমসিতে এসেছিল, আমি একবারও বলতে চাইছি না। আমার তার ব্যক্তিগত ব্যাপার, সে তো ম্যাচিওর একটা মানুষ, সে তো জানে কি করছি। এবং রইল কথা, ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা বিজেপি কর্মীদেরকে একটা কথা বলতে চাইছি যে আপনারা যাকে জেতাবেন, যদি কেন্দ্র যদি একটু নড়বড় হয়ে যায়, আপনি কি গ্যারান্টি দিতে পারবেন আপনার সাংসদ আপনাকে ছেড়ে পালাবেন না? যারা পাওয়ারের নেশায় থাকে, যারা পজিশনের নেশায় থাকে, তাদের থেকে আমি খুব ভালো। ইডি সিবিআইকেও আমি আমার দলে আছি, আমি গদ্দার নই, আমি আমার দলে হাত ছাড়িনি, এখনো দলে হাত শক্ত করে ধরে আছি, এখনো চেষ্টা করছি যে কিভাবে দল জেতে।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হলো 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।
শুভ উদ্বোধনে ইন্ডিয়ান মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারের পক্ষ থেকে এলাকার সমস্ত জনসাধারণকে জানাই সাদর আমন্ত্রণ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও স্পাইন সার্জারি, ক্যান্সার সার্জারি, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।